সন্তানকে বাঁচাতে রণং দেহি মা! মশারির জালে আটকে পড়া ছোট্ট শিশুকে রক্ষা করতে হাজির গোটা বাহিনী। বলা হচ্ছে জলপাইগুড়ির বাঁদর বাহিনীর কথা। আসলে সব মাই সন্তানদের আগলে রাখে প্রাণ দিয়ে। মনুষ্য হোক কিংবা বন্যপ্রাণ, মায়ের মমত্ব যে একই তার প্রমাণ মিলল এদিনের ঘটনায়। খাবারের খোঁজে বাঁদর বাহিনীর দল হামেশাই চলে আসে লোকালয়ে। এদিন জলপাইগুড়ির পাতকাটা কলোনিতে দেখা মেলে এক দল বাঁদরের। কিন্তু এই দিনের ঘটনাটা অন্য আর 5 দিনের তুলনায় অনেকটাই আলাদা বটে। খাবারের খোঁজে ঘরের ভেতরে ঢুকে খাবার নষ্ট করা থেকে শুরু করে বাগানের ফল ফুল সবজির গাছ নষ্ট করা বাঁদরের কীর্তিতে যখন অতিষ্ঠ স্থানীয়রা, ঠিক তখনই চোখে পড়ে এক করুণ দৃশ্য। ছাদে মেলে রাখা মশারির জালে আচমকাই আটকে পড়ে একটি বাচ্চা বাঁদর। আর তাকে বাঁচাতেই দিশাহীন মা বাঁদরের প্রাণপণ চেষ্টা হৃদয় স্পর্শ করে বই কি। তবে সেই দিশাহীন মাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় অন্যান্য বাঁদরের দল। কার্যত আটকে থাকা বাচ্চাটির সেই জায়গাটি জুড়ে ঘেরা টোপ তৈরি করে অন্যান্য বাঁদরেরা। এদিকে স্থানীয়দের কেউ এগোলেই তাকে আছড়ে কামড়ে দেওয়ার প্রবণতা, অন্যদিকে নিজেরা উদ্ধার করতে না পেরে হতাশ হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে বাঁদরের দল। প্রায় 3 থেকে 4 ঘন্টা চলে এমন কাণ্ডকীর্তি। পরবর্তীতে পরিবেশপ্রেমী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে খবর দিলে তিনি এসে বহু প্রচেষ্টা চালিয়ে সেই ছোট্ট বাচ্চাটিকে সেই মশারির জাল থেকে মুক্ত করতে সক্ষম হন। কিন্তু অবাক করে ততক্ষণ অবধি শান্তভাবেই অপেক্ষা করছিল বাঁদরের দল। বাচ্চাটিকে উদ্ধার করা হলেই চটজলদি বুকে নিয়ে পাড়ি দেয় তাদের নিরাপদ আশ্রয়ে। তবে এদিনের এই ঘটনা শিখিয়ে যায় অনেক কিছু। আজকালকার দিনে কোনো মানুষ বিপদে পড়লে কাউকে পাশে পাওয়া বড্ড মুশকিল। সেখানে বাঁদরকুলের কেউ একজন বিপদে পড়লে হাজির হয় গোটা বাঁদর বাহিনী। অন্যদিকে মানুষ হোক কিংবা বন্যপ্রাণ, সন্তানদের প্রতি ভালোবাসায় মায়েদের কখনোই খামতি হয় না।
হলো বাঁদরের অত্যাচারে আমরা পাটকাটা অঞ্চল লোক খুব অতিষ্ঠ।
বন দপ্তরকে কি এই বিষয়ে?
বন দপ্তরকে আমরা এই বিষয়ে জানিয়েছি। বন দপ্তর বলেছে যে আমাদের তো কি কি করব আমরা বানরের সঙ্গে কি করব। আমরা খুব প্রতিদিন একটা অতিষ্ঠের মধ্যে আমার দিন কাটাচ্ছি বানরের জন্য।